আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
সমগ্র পশ্চিম বর্ধমান জেলা জুড়ে সরকারি জমি লুট হয়ে যাচ্ছে, বিশেষ করে আসানসোল শিল্পাঞ্চল জুড়ে। আর তারই প্রতিবাদে কংগ্রেস আজ পথে নামল। আজ সকাল থেকেই আসানসোল ও কুলটি শিল্পাঞ্চল জুড়ে বিএলআরও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মীরা। দুটি অফিসেই অভিযোগপত্র দেওয়া হয় কংগ্রেসের পক্ষ থেকে। মূলত সরকারি জমিগুলি দালাল মারফত ভূমাফিয়ারা ঘুরপথে মিউটেশন করিয়ে সেই জমি কোটি টাকায় বিক্রি করে দিচ্ছে বলে কংগ্রেস কর্মীদের অভিযোগ। এই ভূ মাফিয়াদের সাথে একছত্র সরকারি আধিকারিকরাও জড়িত বলে কংগ্রেস কর্মীদের অভিযোগ।
আর নেই দরকার বালি লুটের সরকার। বালি লুট হচ্ছে কেন বিএলও সাহেব জবাব দাও। নদীগুলো খালি হয়ে যাচ্ছে কেন বিএলও সাহেব জবাব দাও। বালি লুট অবিলম্বে বন্ধ করতে হবে। মাটি লুট অবিলম্বে বন্ধ করতে হবে। বিএস দেবে না, দেবে না, দেবে না, দেবে না। বিএলও সাহেব জবাব দাও। জবাব চাই, জবাব।
বন্ধুবর কাউন্সিলর, ব্লক কংগ্রেসের সভাপতি মুস্তফা ভাই, আজকে এই কর্মসূচি আরেকজন উদ্যোক্তা আসানসোল দক্ষিণ ব্লক কংগ্রেসের সভাপতি বন্ধু শাহ আলম এবং হীরাপুর ব্লক কংগ্রেসের সভাপতি বড় দাদা শ্রী প্রেম নারায়ণ সিংজি, উপস্থিত জেলা কংগ্রেসের সম্মানীয় সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির অন্যতম সদস্য শশী দুবে মহাশয় থেকে শুরু করে যুব কংগ্রেসের বাপি, প্রত্যেককে আমি এখানে আসার জন্য সৌম্য আমাদের মধ্যে এসেছে, আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই এখানে উপস্থিত হওয়ার জন্য। আজকে প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি শুভঙ্কর সরকার মহাশয়ের নির্দেশে আমরা আসানসোল বিএলআরও অফিসের সামনে এসে উপস্থিত হয়েছি এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে এক এই সময় কংগ্রেস কর্মীরা সমস্ত বিএলআরও অফিসের সামনে আজকে মজুত আছে। বিএলআরও সাহেবদেরকে খালি এটুকু আজকে বলতে এসেছি, এখানে আপনারা যে প্রত্যেকটি বিএলআরও অফিসকে যে ঘুঘুর বাসা বানিয়ে বসে আছেন, অবিলম্বে বন্ধ করুন। যদি বন্ধ না করেন চুপচাপ ভাবে বসে থাকবো না। গত এক বছর আগে আলম বলছিল, এসেছিলাম, সেদিন সতর্ক করে গেছি, মাঝখানে এডিএম এলআর সাহেবকেও সতর্ক করেছি, কিন্তু আজকের পর যদি সতর্ক না হন, দু চারটে চুটপুটিয়াকে ধরেছেন, সাত দিনের জন্য রিমান্ডে নিচ্ছেন, তারপর আবার ছেড়ে দিচ্ছেন, এসব আইওয়াস বন্ধ করতে হবে। আসল চোর যে কয়লা চোররা যারা সিবিআই এর খাতায় কালকে আসানসোল জেলে আসানসোল কোর্টে গেছিল, সেই কয়লা চোররা এই ধান্দার মাথা। আর আপনারা লক্ষ লক্ষ টাকা সেই কয়লা চোর মালিকের থেকে নিয়ে সরকারি জমিকে কারোর নামে রেজিস্ট্রি করাচ্ছেন, ভেস্টেড ল্যান্ডকে চরিত্র বদল করছেন, পুকুর থেকে শুরু করে পাথর খাদান। আমরা বিগত দিনে আপনারা জানবেন, আমরা কর্পোরেশনে বলে এসেছি, নাম দিয়ে এসেছি, মুস্তফা ভাই এইমাত্র নাম দিল, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে শুরু করে ইসমাইল থেকে শুরু করে এদিকে বাইপাসের ধারে সমস্ত জায়গায় পুকুরগুলোকে ভরাট করে দিয়ে পুকুরগুলোকে ভরাট করে দিয়ে সেগুলোকে বাস্তুতে রূপান্তরিত করা হচ্ছে। আর এর আসল কাজ হচ্ছে এই আসানসোলের বিএলআর দপ্তর। আর এই যত দালাল এই চত্বরে বসে আছে, এরা গায়ের জোরে, টাকার জোরে, কয়লা চোরদের মদতে এই কাজগুলো আসানসোল বিএলআর করছে। যদি আপনি সতর্ক না হন, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।